তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। ঠাকুরের কৃপায় মিলি পরিবারের সবাইকে স্বাগতম। তো আজকে আমি কী রেসিপি নিয়ে এসেছি সেটা দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে চিংড়ি মাছের আজকে রেসিপিটা। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি রেসিপিটা কীভাবে করি। আর কালারটা দেখলে খুব সুন্দর হয়েছে, তো কেমন হবে খেতে, কালার হলেই সুন্দর খেতে হবে অবশ্যই। তো দেখতে পাচ্ছ চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে বেশ লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার মশলা কী কী লাগবে তার জন্য, চিংড়ি মাছের জন্য মশলা লাগবে, দেখতে পাচ্ছ কোয়া রসুন নিয়েছি, আদা নিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, আর চার টুকরো হচ্ছে কাজু নিয়েছি, আর একটু সামান্য চালমগজ নিয়েছি, একটু চালমগজ দিলে ভালো হয়। এটা টমেটো নিয়েছি, টমেটোটা কালারের জন্য নিয়েছি, আর দেখতে পাচ্ছ পেঁয়াজ আছে। তো এই মশলাগুলো দিয়ে করব। তো মশলাগুলো পেস্ট করে নিই, সব একসঙ্গে পেস্ট করে নিই, নেওয়ার পরে তখন রান্নাটা চাপাবো। জল দিয়ে দিলাম একটু, দিয়ে পেস্টটা হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবার কড়াইতে আমি তেলটা দিয়ে দিলাম। কড়াইতে তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে এসছে, এবার আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা বেশ লাল লাল করে ভেজে নেব। ভাজার পরে এইটা তুলে নেব। লাল লাল এখনও হয়নি, দেখতে পাচ্ছ। চিংড়ি মাছটা খুব ভাজলেও হবে, আবার অল্প ভাজলেও হবে, তো অল্প ভাজবো, বেশি ভাজবো না। দিয়ে তুলে নিলাম, দিয়ে ভাজা হয়ে গেল। এইবার আমি দেখতে পাচ্ছ শুকনো লঙ্কা, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা ওই তেলের মধ্যে দিয়ে দিলাম, মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি কোনো এক্সট্রা তেল দিলাম না। আর টমেটোটা কেন তেলে পুরো দিলাম বলো তো? কালার হওয়ার জন্য টমেটোটা তেলে পুরো দিয়ে কষতে থাকবো, দেখবে কালারটা কেমন হয়। আর তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ আর টমেটো দিয়ে ভালো করে বেশ কষতে থাকবো, বেশ নাড়ছি, দেখতে পাচ্ছ। আর টমেটোর কালারটাও খুব সুন্দর লাল লাল। দিয়ে দিলাম লবণ, লবণটা দিলে একটু নিয়ে যাবে। আর দিয়ে দিলাম হলুদ। হলুদ দেওয়ার পরে দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। টমেটো যদি তেলে পুড়ে দিয়ে করা যায় খুব সুন্দর কালার হয়। আর এটাই পেস্টটা দিয়ে দিলাম, বাটা মশলাটা দিয়ে দিলাম তেলে পুরো দিয়ে। এবার কষবো ভালো করে মশলাটা, যখন তেল ছাড়া ছাড়া হবে তখন মাছটা দেবো। দেখতে পাচ্ছ এখন কষতে হচ্ছে, ভালো করে কষে নিই। আর মশলা যত কষবে তত ভালো, রান্নাটা তত ভালো হবে আশা করি ঠাকুরের কৃপায়। ঠাকুরের কৃপায় মানে কি বলবো, মা ঠাকুমারা বলতো যত কষা যায় মশলা দিয়ে তত ভালো। দিয়ে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে আর একটু কষবো, দেখতে একটু গ্রেভিটা বেশি করব, গ্রেভিটা বেশি হলে ভাত দিয়ে খেতে ভালো সুবিধা হবে। দেখতে পাচ্ছ তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার আমি মাছের ঝোলে জল দিয়ে দেবো। কালারটা খুব সুন্দর লাগছে না? কোনো কিন্তু আমি কাশ্মীরি লঙ্কা দিইনি, পুরো কাঁচা লঙ্কার করেছি। আর হ্যাঁ, শুধু টমেটোটা আমি তেলে পুড়ে দিয়েছি। দিয়ে দিলাম জল, জলটা দিয়ে একটু ফুটবে, ফোটার পরে তখন নামাবো, একটু ফুটতে থাকুক। দেখতেই পাচ্ছ তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। আর একটু গ্রেভিটা বেশি রাখার জন্য আমি একটু মশলাটা বেশি দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ গ্রেভিটা হয়েছে, আর কালারটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, তার মানে চিংড়ি মাছটা হয়ে গেছে। দেখে নিয়ে রেসিপিটা দেখা শেষ করলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা, টাটা।